রোগীর নাম হলো কুলসুম, বাবার নাম হলো মন্নান সর্দার, আর মার নাম হলো নার্গিস বেগম। এই রুগীটারে গতকালকে কাজ করে দিছিল ওই আবদুল্লাহ ভাইয়ারা। আবির ভাই জানতো। এই রুগীটার হইল গিয়া এই করি বরাবর একটা বান আছে, এই বানগুলা কাইটা দেন, আর জিনের মনে হয় দৃষ্টি আছে, খালি চেহারা কালো হয়ে যায়। এগুলো একটা সমাধান করে দেন আপনারা আপনাদের মতো যান।
নাম কি?
নাম কুলসুম, বাবার নাম মন্নান সর্দার, মার নাম নার্গিস বেগম।
বাড়ি কোথায়?
বাড়ি মুলাদি, এখন গেছে ঢাকা কামরাঙ্গীর চর।
ভাই ওটুক তো পাই না।
আচ্ছা, আমি ওনারা দিয়ে দেখতেছি, দেখে সমাধান করে দিতেছি।
এখানে নানি কই? এখানে তো নাই, বাথরুমে গেছে।
বাক্সে
কি কি
হ্যাঁ না, ওনার আম্মা
নামাজ পড়ে, নামাজ পড়ে।
এটা পানলেন তো হ্যাঁ ডালাতে।
বাগলে যে গাছটা বাঘ টাইম নেবে,
এই তাহলে দেখো না, নামাজ পড়ে না।
আল্লাহ,
এখন শোনেন, আমি এখন তো ওনারটা ধরতে পারব না, এখন আমার নামাজ পড়তে হইব, খাইতে হইব, আমার মুলাদি যেতে হইব। আপনারা যদি 10টা আইতেন, 11টা 12টা 1টা এর মধ্যে হয়তো বা আপনার ওটা হয়ে যেত, বুঝছেন? আপনার আম্মুরটা। এখন আমি তো মনে করেন মুলাদি যাবো, আমি এখন খাবো, নামাজ পড়বো, এখন গোসল করি নাই, গোসল হয়তো বা করা হবে না যেহেতু, কিন্তু খাবো, নামাজ পড়বো, নামাজ পড়ে আমার যাইতে হইব, কথা বুঝছেন? যেহেতু আপনারা আসেন মূলত আজকে ইনফরমেশন জানতে, আজকে তো আর চিকিৎসা নেওয়ার জন্য না। আজকে আমি ইনফরমেশনগুলো যেটা ই করলাম, ওনার সাথে তো 4 জন আছে, বাইরে থাকে 2 জন, টোটাল 6 জন। আর আপনারটা তো পার্সোনালি আমার বলতে হইব, বুঝছেন? এই ব্যাস।
তাহলে কি কালকে নিয়ে আসবো?
আপনার আম্মুরে
নবী বরাবর তো আছে,
আমার আম্মুর একটু গরমের কাজ,
জি
নবী বরাবর তো আছে বান।
জি জি, বানটা একটু কাইটা দেন তো,
কারণ এই পাঁচটা ভাই কোনো উন্নতি তো দেখতে পারে না, আমার বোনগুলো সব ছাড়া যায়।
ভালো করে কাইটা দেন। এটা মানে মনে হয় যে কাটছে, কিন্তু আবার কাটে না।
পানের ডালাটা দেন না,
আমার সাহাবুদ্দিনের আর এই শান্তিনের যে কালাকার এই মহিলা গোসল দিছে কি কারণে?
আদা দিস না মুসাফা
আমার তো কোনো সমস্যা নেই।
ওগুলো সংসার অশান্তি বিচ্ছেদের কারণে।
আমার মা তোমার একটু দাম দেয় না, তাও ওরে নিয়ে কোথায় কত করে
এই ননটা দিয়ে আমার সত্যি করছে।
এটা তো গতকালকে সব সলা। আমার স্ট্যান্ডটা কই? স্ট্যান্ডটা উঠাইলে তো মোবাইল।
ওই শুকনা শুকনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আরও নেন।
পান খাবেন?
হে খায় না, নেন, এই সুপারি নেন,
না আছে, সুবিধা আছে আমার।
আর লাগবে না, নেন।
যা আমি কই যে হাদিস পড়তে গেলে সবুজ পাতার লেহা দিয়ে দেয়, আমার হাদিসে নেই। ওই পিসাস করতে তুমি বড় পিসাস আন, এসব পানের ডালা হাতাইস না, যত জুতো দিয়ে দেয়।
খাইবেন একটু। বেশি তিনটে মাসে আমাদের কাকু বানিয়ে হয়েছে।
শোনেন, রোগ আসে আল্লাহর হুকুমে, রোগ যায়ও
হ্যাঁ,
আল্লাহ
আল্লাহর হুকুমে।
আল্লাহ ইচ্ছা, আল্লাহ দে আল্লাহ
আল্লাহ বলছে ইন্নাল্লাহ বাসিরুম বিল ইবাদ, হে আমার বান্দা তুমি চেষ্টা করো,
সবুর করো, আমি সবুরের ফল
যেটা
ঠিক আছে না?
আমি তো আপনার ওই সময় গোসল আমি দিতে চাই,
সমাধান বের করে যে
হাঁটা খাবেন না, হাঁটা খাবেন।
আসে কইতে লাগলে কালকে নাহলে বোন, তারপরেও একটু জানতে চাই
এটা কি আপনি আনছেন না আমারটা?
নিয়ে গেছি।
যে পাঁচ ভাই আমরা চার বোন এত সমস্যা কি লেগে
হাদা
আজকে না ভয় লাগলে কালকে ভয়।
আমাকে
না কই হাদা খাই না,
রাত্রে ঘুমের ঘরে আমি সব আমল করে ঘুমাই।
কটা হয়েছে?
জিনের সমস্যা আছে এটি?
জিন ভূতের আসর দৃষ্টি কেটে দিছি
হুম, আচ্ছা, আর
আর বান কেটে দিছি।
আর কোনো সমস্যা নাই
নাভিটা দেখতে বলবেন,
নাভিতে?
ভিতরে তাবিজ তোমার আছে কিনা দেখবো।
দেখতে আপনি একটু দেখেন। আল্লাহ মালিক,
এইটা আমার কাল আইল না এরকম এই তান্ত্রিকের ইয়ে ধরে রাখছে মোবাইলে।
আস আমি দেখছি না, কাল দেখছি অবশ্যই হবে
না, ও কালকে দেন, আজকে দেন,
এরকম করে না তো দেখছি কাল এক করি
কালকের কথা বললাম, কালকে দা মাইরা লাইছে, আজকের কথা জিজ্ঞেস, আজকে কি কইয়া গেছিল এটা কথা বলছেন না?
এটা শিব শিব, আমি পরে ভেঙে দিতেছি সব। শোনেন, কালকে কমপ্লিট।
করা হয়েছে। চুলার ভিতরে এই কুলসুম নামের মেয়ের একটা তাবিজ পোড়া হয়েছে,
জি, হুম,
সেজন্য শরীরের ভিতরে জ্বালা পোড়া করে।
জি
চুলার ভিতরে পোড়া হয়েছে একটা তাবিজ।
জি। সেই তাবিজটা কি এখনও কি ঠিক আছে?
তাবিজটা পোড়া হয়েছে,
আপনি পড়ছেন?
আমি পড়ি নাই, শত্রুপক্ষরা করছে।
তাহলে শত্রুর পক্ষে পড়ছে, তা ওইটার যে প্রভাব, সেই প্রভাবটা নষ্ট করে দেন, তাহলে তো আবার আবার স্বাভাবিক পর্যায়ে চলে আসবে ইনশাল্লাহ রোগী।
যেসব শত্রু যেসব মানুষকে কুফুরি কালাম করে চেহারা, শারীরিক, মানসিক যন্ত্রণা দেওয়া হয়, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। তাদেরকে যতটুকু শাস্তি দেওয়ার পাওনা আল্লাহ জানি তাদেরকে অতটুকু শাস্তি দান করে। খালি এতটুকুই আমার চাওয়া পাওয়া। বান্দি হিটকা মসমলা না।
হুম।
কেনার পান না লাগে শক্ত পানি
পানটা পাতলা।
9টা বাজে আইলে কাম করে শুরু হয়ে।
হ্যাঁ, এদিকে।
কি হয়েছে?
বসে।
ওই পেটটা টানাতে বলবেন।
আর কোনো সমস্যা নাই?
না,
আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুক। ঠিক আছে ইনশাল্লাহ। বাই।